আজ বুধবার বাইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে সাতই আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। দেখুন, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, communication skill, share market, trading সব কিছুর সাথেই কিন্তু বুধের ডাইরেক্ট কানেকশান। তাই যারা যারা বুধের বীজমন্ত্র জপ করতে পারবেন তারা তারা করুন, যারা পারবেন না তারা আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি বেশি করে খান। দেখুন, আজ বুধবার, বুধ কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ শেয়ার মার্কেটে কিন্তু ডাইরেক্ট এফেক্ট আসবে, অর্থাৎ স্টক মার্কেট ক্রাশ হতে পারে বা স্টক মার্কেটে কিন্তু কারেকশান হতে পারে, স্টক মার্কেট কিন্তু আবার বটম ছুঁয়ে যেতে পারে বা ভলাটাইল <clears throat> হয়ে যেতে পারে। এর জন্যই কিন্তু আমরা বারবার বলছি স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন খুব ভাবনা চিন্তা করে করবেন। আর অবশ্যই সবুজ এলাচ আপনারা তাতে চাওয়াতে পারেন, সবুজ রঙের জিনিস বেশি করে ব্যবহার করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতাই অবলম্বন করে চলতে হবে। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। দীর্ঘদিন ধরে খাটাখাটনি তো শুধু করে গেলেই হবে না, বিশ্রাম নিন। খাটাখাটনি করে যে অর্থ সঞ্চয় করছেন সেগুলো যদি শরীর যদি সঙ্গ না দেয় তাহলে সে অর্থ তো এক একদিনেও বেরিয়ে যেতে পারে। তাহলে শরীর, অর্থ, পরিবার, সম্পর্ক সব কিছুতেই কিন্তু আমাদেরকে ব্যালেন্স করে চলতে হবে। এই শিক্ষাটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ দিনের শুরুটা আপনাদের কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে আজ আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, নতুন নতুন স্থান তো আপনারা দেখবেন, তার পাশাপাশি নতুন নতুন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আপনার পরিচয় হবে, যা আপনাদেরকে লাভান্বিত করবে। আজ আপনার ভাই থেকে থাকলে আপনার ভাই প্রয়োজনের অধিক আপনাদেরকে সাহায্য করবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। কর্মক্ষেত্রে আজ গুরুত্বপূর্ণ কোনো কাজের জায়গায় লাভ কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। গৃহবধূ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। কোনো আত্মীয় স্বজনের কারণে স্বামী স্ত্রী আপনাদের বৈবাহিক জীবনে কিছু ক্ষতি হতে পারে। কান পাতলা হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। তবে গৃহে ছোটোখাটো কোনো সমস্যার উত্থান কিন্তু হতেই পারে, সেখানে একে অপরকে সমালোচনা করা থেকে বিরত থাকুন।